হেলমেট বলতো না, হেলমেট।
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি লিঙ্গরাজ মন্দিরে, বাট মন্দিরের ভেতরে
ধ্বজা পাল্টাবে
হ্যাঁ, ধ্বজা পাল্টাবে, ওই দেখো উঠছে, বাঁদরের মতো উঠছে।
কিন্তু মোবাইল অ্যালাউ নেই, তাই ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না।
উঠে গেলে ধ্বজা পর্যন্ত উঠছে। আচ্ছা দেখো
তো এখন মোটামুটি রাত 9টা মতো বাজে, 8:45 বাজে।
তো বন্ধু, মুহূর্তে আপনারা দেখছেন লিঙ্গরাজ মন্দিরের ওপরে কেউ একজন মশাল নিয়ে উঠছেন। আমরা অ্যাজিউম করছি হয়তো ধ্বজা পাড়ানোর জন্য উঠছেন, যেমন ঠিক পুরীর মন্দিরে হয়। তো দেখা যাক অ্যাকচুয়ালি কি তাই। চলুন আপনারা আমরা একসঙ্গে দেখি।
কি করে উঠছে গো, কিছু দড়ি ফড়ি তো কিছু দেখছি না। হরি বল
শুনতে পাচ্ছেন আপনারা? হরি বলো বলছেন, সকলে উলুধ্বনি দিচ্ছেন।
হরি বল হরি বল। ভালো ব্রাহ্মণদের আছে,
চারিদিকে ঘুরে ঘুরে এই আলোটা, আগুনটা দেখানো হচ্ছে এবং হরি বলো বলা হচ্ছে।
কিচ্ছু সেফটি গার্ড নেই ওদের কাছে। দেখো
কোনো সেফটি গার্ড নেই, দুজন ব্যক্তি উঠেছেন ওখানে, সম্ভবত পুরোহিতই হবেন অবশ্যই। এবার তারা আরও উপরে উঠছেন পতাকার দিকে। এতটাই জুম করেছি যে হাত ভীষণ কাঁপছে। হরি বল, এত দূর থেকে শোনাও যাচ্ছে। হরি বলো, হরি বলো। এখানে একটা বাচ্চাও বলছে হরি বলো, খুব ভালো লাগছে।
হরি বলো বাবা, হরি বলো, হরি বলো, হরি বল। উইদাউট সেফটি কিন্তু কোনো কিচ্ছু না, না তো কোমরে কোথাও কিছু বাঁধা আছে, কিচ্ছু নেই।
এক্স্যাক্টলি, না না না, কিচ্ছু নেই,
How it is possible ভাই?
ঠাকুরের আশীর্বাদে সব পসিবল।
ভক্তি টেকনিক জানে অবশ্যই।
কি করছেন ওখানে? আরও উঠছে না, ধ্বজাতেই কিছু করছেন।
ধ্বজা কাছে পৌঁছেছে।
ডান পাশে একজন, আর একজন ওখানে আগুনটা নিয়ে মশাল নিয়ে রয়েছেন বসে।
নামতে শুরু করেছে একজন। আচ্ছা, মশালটা ওখানে রেখে নেমে যাচ্ছে,
আচ্ছা, ওখানে মশালটা রেখে নামছেন ওনারা,
দাঁড়িয়ে আছে এখন।
দাঁড়িয়ে রয়েছেন ওখানে ওনারা।
হয়ে গেছে নামছে।
নামছেন, ওখানে কিছু করছে, এখনো ঘুরছে। তো বন্ধুরা, আপনাদের কাছে
আমি তো কিচ্ছু গার্ড দেখতে পাচ্ছি না এর মধ্যে। না গার্ড নেই, কোনো গার্ড নেই, কিছু গার্ড নেই। ওনারা উঠলো কি ওই যেটা ইয়ে করা সার যেটা দিয়ে আছে, তো উঠলো কিভাবে?
তুলে ধরলাম লিঙ্গরাজ মন্দিরের ওপরে দুজন পুরোহিত উঠলেন এবং
হ্যাঁ
আলোর জ্যোতি
আলোর জ্যোতি নিয়ে উঠলেন। আলোর জ্যোতিটা উপরে রেখে
প্রতিষ্ঠা করলেন।
হ্যাঁ গোবিন্দ, ওই দেখো নামছে মানুষ, ওই দেখো নামছে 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 নামছে, দেখো নর্মাল দাঁড়িয়ে দাঁড়িয়ে নেমে যাচ্ছে।
সকলে জন্য হরিধ্বনি দিলেন এবং নামছেন ওনারা,
হ্যাঁ বসলো বসলো,
বসলেন ওনারা ওখানে। এখন
পা ঝুলিয়ে বসেছে একজন।
এবার নামবেন ওখান থেকে, একটু রেস্ট নিয়ে যায়, এবার নামছেন।
নামছে নামছে।
তার মানে এটা প্রতিদিনই এখানে সন্ধ্যার উপরে আলোর জ্যোতি বা হ্যাঁ,
হুম ওখানে শিকল আছে, শিকলটা ধরে উঠছেন, নামছেন, মানে উঠেছেন, এখন নামছেন। বাবা, গায়ে কাঁটা দিয়ে উঠছে। একজন ওপরে রয়েছেন আর একজন নামছেন।
উনিও নামবেন, ওনার নামা।
হ্যাঁ, একজন একজন করে নামছেন। ঠিক পুরীর মন্দিরে যেমন পতাকা উত্তোলন হয়, লিঙ্গরাজ মন্দিরে দেখলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে এখন রাত 9টা বাজতে যায়।
আমরা যেমন সন্ধ্যায় প্রদীপ দিয়ে থাকি আহুরের সর্ব উপরে, ঠিক এরকমভাবে সন্ধ্যায় আলো
কি করছে ওখানে আছে কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিকল আছে।
উত্থাত করা হচ্ছে।
ওটাই আর্থিনের মতন সাইড দিয়ে নেমেছে, দেখলাম না আমরা ভিতরে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।